আপনি কি বিকাশে 100 টাকা লোড দিতে গিয়ে 1000 টাকা ফ্লেক্সি লোড দিয়ে ফেলছেন? এখন কিভাবে এই টাকা উঠাবেন বুঝতে পারতেছেন না? তাহলে এই ভিডিও আপনার জন্য। এই ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে ফ্লেক্সি লোডের টাকা মোবাইলে গেলে এক নাম্বার থেকে অন্য নাম্বারে ট্রান্সফার করা যায় এবং খুব সহজেই টাকাটা আরেকজনের কাছে বিক্রি করে আপনি উঠায় নিতে পারবেন। ধরেন যদি আপনার মোবাইল নাম্বারে 1000 টাকা আপনি ফ্লেক্সি লোড দিয়ে ফেলেছেন, তাহলে এটা উঠানোর উপায় হচ্ছে আপনি অন্য একজনের যার ফ্লেক্সি লোড লাগবে তার নাম্বারে আপনি লোড দিয়ে দিলেন, আপনি তার কাছ থেকে টাকা নিয়ে নিলেন। এইভাবেই আপনি টাকাটা উঠাতে পারবেন। তো চলেন কিভাবে এটা কাজটা করা যায় আমি আপনাদেরকে দেখাই দিই। তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যেতে হবে হচ্ছে প্লে স্টোরে। যদি আপনাদের মোবাইলে রবি অ্যাপস থাকে বা যে কোনো সিম, আপনারা যে সিম ইউজ করেন সেই সিমের যে অ্যাপসটা থাকে, যেমন বাংলালিংক, গ্রামীণ, এয়ারটেল, রবি, টেলিটক, এই অ্যাপসগুলো যদি আপনাদের নামানো থাকে বা আপনার যে সিম সেই সিমের কোম্পানির অ্যাপস যদি আপনার মোবাইলে নামানো থাকে তাহলে আর দরকার নেই। আর যদি না নামানো থাকে তাহলে প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পরে আমি দেখাবো আমার যে সিম আছে সেই সিমটা দিয়েই আমি দেখাবো। আমার রবি সিম আছে, তো আমি প্রথমে সার্চ দেব রবি, রবি অ্যাপস এখানে চলে আসছে। দেখেন এই যে এখানে দেখতেছেন রবি অ্যাপস, এটা আর কি আমি ওপেন করব। আমার ইনস্টল দেওয়া আছে, আমি আপনাদের দেখানোর স্বার্থে আগের থেকে ইনস্টল দিয়ে রাখছি। তো এটা প্রেস করার পরে এখানে এইভাবে আসছে, দেখেন এই যে এই অপশনটা দেখেন, এখানে দেখাচ্ছে ওপেন। তো আমি ওই ওপেনে চাপ দিব। ওপেনে প্রেস করার পরে আমাকে একটা রবির যে লগ ইন করা আছে এখানে নিয়ে যাবে। তো আমি নাম্বার দেওয়ার পরে এখানে ওটিপি আছে, ওটিপি আসবে। ওটিপি আসার পরে আপনি লগ ইন দিয়ে দিবেন। লগ ইন দেওয়ার পরে এখানে দেখেন যে নিচে লেখা আছে কি, এখানে অপশনগুলো দেওয়া আছে। এখানে দেখেন যে এই যে অপশনটা, এখানে আপনার কয়েকটা অপশন দেওয়া আছে। তো আমি এদিকে যদি স্ক্রল করি, স্ক্রল করার পরে দেখেন যে এখানে আরও কতগুলো অপশন আছে। আবার স্ক্রল করি, স্ক্রল করার পরে দেখেন যে এখানে আরও কতগুলো অপশন আছে। আবার স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখেন এখানে লেখা আছে যে ব্যালেন্স ট্রান্সফার, ব্যালেন্স ট্রান্সফার। তো আমি এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবো। তো আমি এই ব্যালেন্স ট্রান্সফারে প্রেস করব। প্রেস করার পরে এখানে লেখা আছে দেখুন ব্যালেন্স ট্রান্সফার একটি বৈধ রবি নাম্বার লিখুন। আপনার যে সিম ওইরকম যার নাম্বারে আপনি দিবেন তার নাম্বারটাও, ধরেন যে আপনার বাংলালিংক সিম থাকলে তারও বাংলালিংক সিম হতে হবে, যদি আপনার গ্রামীণ সিম থাকে তারও গ্রামীণ সিম হতে হবে, যদি আপনার রবি সিম থাকে তারও রবি সিম হতে হবে, যদি আপনার এয়ারটেল সিম থাকে তাহলে আপনার অপর পাশে যে থাকবে তারও এয়ারটেল সিম হতে হবে। তো আমি এখানে একটা রবি নাম্বার দিয়ে দিয়েছি। এখন আমার ট্রান্সফার কত টাকা আমি ট্রান্সফার করব সেই পরিমাণটা আমি এখানে লিখে দিব। আমি 20 টাকা ট্রান্সফার করব। তারপরে হচ্ছে এখানে আমি টিক চিহ্নটা দিয়ে দিব। দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে হচ্ছে চালিয়ে যান, চালিয়ে যান। তো আমি এই চালিয়ে যানে প্রেস করব। প্রেস করার পরে দেখেন আমার এখানে নাম্বারে একটি ওটিপি পাঠানো হয়েছে, অনুগ্রহ করে এই ওটিপিটা আমার নাম্বারে পাঠাইছে। তো আমি এটা কপি করে এখানে পেস্ট করে দিব। তো আমি এখন এখানে নিশ্চিত করুন যে অপশনটা আছে এখানে প্রেস করব। তো ওটিপিটা আসার পরে যদি আপনারা এখানে নিশ্চিত করুন এই বাটনটাতে প্রেস করেন তাহলেই আপনার ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে যাবে। আর এখন দেখাবো যাদের কাছে ধরেন অ্যান্ড্রয়েড ফোন নাই তারা কিভাবে ট্রান্সফার করবে। তারা কোডের মাধ্যমে ট্রান্সফার করতে পারে। আর কোডের মাধ্যমে ট্রান্সফার করার জন্য প্রথমে আপনার কল অ্যাকাউন্টে যে অ্যাপসটা আছে কল দেন যে অ্যাপস দিয়ে, বা আপনার বাটন ফোন, আপনার বাটন ফোনে আপনি প্রেস করবেন হচ্ছে *121#। এটা দিয়ে ডায়াল করার পরে এখানে কতগুলো আমাদের অপশন দিবে। দেখেন এখানে আমাদের অপশন দিছে, এটা হচ্ছে ব্যালেন্স অ্যান্ড প্যাকেজ। তো আমি একে যাব, এখানে এক উঠায় আমি সেন্ড দিব। সেন্ড দেওয়ার পরে এখানে লোড নিচ্ছে। তারপরে হচ্ছে এখানে দেখেন 4 নাম্বারে 1 নাম্বারে লেখা আছে মিনিট প্লাস হচ্ছে আপনি SMS balance check করতে পারবেন, ডাটা ব্যালেন্স চেক করতে পারেন, মাই কল রেট চেক করতে পারেন, ব্যালেন্স ট্রান্সফারে চেক করতে পারবেন। তো আমি 4 নাম্বার দিব। 4 নাম্বার দিয়ে যেহেতু আমরা ব্যালেন্স ট্রান্সফার করব সেই জন্য আমরা 4 নাম্বার দিব। 4 নাম্বার দিয়ে সেন্ড দিব। সেন্ড দেওয়ার পরে এখানে দেখাচ্ছে ট্রান্সফার ব্যালেন্স। তো আমি 1 নাম্বারে আছে ট্রান্সফার ব্যালেন্স, আমি 1 নাম্বার দিব। 1 নাম্বার দেওয়ার পরে দেখেন এখানে নাম্বার চাচ্ছে, এই অ্যামাউন্টটা চাচ্ছে, আমি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছি। তো আমি এখানে ধরেন 20 টাকা ট্রান্সফার করব, আমি সেন্ড দিব, আবার লিখে অ্যামাউন্টটা, তারপরে এখানে নাম্বারটা আমি দিয়ে দিব।
তো আমি নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে এখানে সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে দেখেন এখানে বলতেছে SMS এর মাধ্যমে আপনাকে শীঘ্রই তথ্যটি জানানো হবে। তার মানে আমার ব্যালেন্সটা ট্রান্সফার হচ্ছে কিনা সেটা আমাকে জানানো হবে। তো এইভাবেই খুব সহজে আপনার অ্যাকাউন্টে 100 টাকার বদলে যদি 1000 টাকা চলে যায় অথবা 50 টাকার বদলে যদি 5000 টাকা আপনার নাম্বারে বা 500 টাকা আপনার নাম্বারে ফ্লেক্সি লোড হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি খুব সহজে এই কোডগুলো ব্যবহার করে অথবা অ্যাপস ব্যবহার করে আপনার অন্য মানুষের নাম্বারে ট্রান্সফার করে এই টাকাটা আপনি তার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।